আমরা কাস্টমসের কথা বলি, অনেকের কথা বলি, আপনি লিডারশিপ লেভেলে গিয়ে দেখবেন যে তাদের ইন্টেনশন নিয়ে কোনো অভাব নেই, কিন্তু আপনি গ্রাউন্ড লেভেলে দেখবেন যে এরকম কিছু হচ্ছে না। তাই তো আমরা বলি যে প্রধান উপদেষ্টা তো অনেক অনেক কথা বলছেন যে উনি চান যে করাপশন কমপ্লিটলি বন্ধ হয়ে যায়, কিন্তু ওনার একার পক্ষে কিন্তু বা আমার একার পক্ষে করাপশন বন্ধ করা সম্ভব না। Entire society needs to change and operate. তো আমাদেরকে ছোট ছোট কিছু নাচ করে এটাকে ঠিক করতে হবে। তো আমি যেটা মনে করি যে আমার ধারণা যে যখন আমরা, আমি আপনাকে সলিউশন বলছি না, বাট আমি বলছি যে যেই কারণে আমি আজকের প্রজেক্টটা নিয়ে ইন্টারেস্টেড এবং যেই কারণে আমি ভিজিট করতে এসেছি সেটা হচ্ছে যে আমার ধারণা হচ্ছে যে যখন একটা ওয়ার্ল্ডের one of the best operators, port operator যখন বাংলাদেশে এসে অপারেট করা শুরু করবে, তখন তার নিজের রেপুটেশনের জন্য সে এগুলো বন্ধ করার চেষ্টা করা শুরু করবে, ঠিক আছে? সো ইকোসিস্টেমটা আস্তে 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 ইমপ্রুভ করবে। এটা ওভারনাইট ঠিক হবে না। আমাদের দেশে, আমাদের দেশ কি অনেক বড় বড় দেশের করাপশন এখনো খুবই prevalent. We don't, I don't think we are getting getting away with that. But আমাদেরকে কিছু তো ফ্যাক্টর তৈরি করতে হবে, নতুন উপাদান যোগ করতে হবে এই কেমিস্ট্রির মধ্যে, যাতে আসলে করাপশনটা কমে আসে। তো আমার হিসাবে একটা ওয়েল রান মেশিন, যে ধরেন আমি যেটা বললাম যে পৃথিবীর সত্তরটা দেশে যে পোর্ট অপারেট করে এসেছে, সে যখন বাংলাদেশে এসে অপারেট করার চেষ্টা করবে এবং দেখবে যে বিভিন্ন জায়গায় এরকম লিকেজ হচ্ছে, তখন সে হয়তো আইডেন্টিফাই করে ফিক্স করে দেবে। সেও সব পারবে তা জানি না, কিন্তু আস্তে আস্তে আমরা ঠিক ডিরেকশনে যাব। বলেন।
ধন্যবাদ আপনাকে। আমার কোশ্চেনটা হচ্ছে দুটো বিষয়ে। একটি হচ্ছে যে আমরা পতেঙ্গা কন্টেইনার টার্মিনালে ইতিমধ্যে বিদেশি বিনিয়োগ করেছি। পতেঙ্গা কন্টেইনার টার্মিনালের বিদেশি বিনিয়োগটা বিগত সরকার থেকে হয়েছে, সেখানে আপনারা কোনো ভুল বা কোনো ত্রুটি পেয়েছেন কিনা পতেঙ্গা কন্টেইনার টার্মিনালের চুক্তিতে, এটা আমার প্রথম কোশ্চেন। আর দ্বিতীয় কোশ্চেন যেটা হচ্ছে সেটি হচ্ছে ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে এই প্রক্রিয়াটাও কিন্তু বিগত সরকারের থেকে এটার প্রক্রিয়াটা শুরু হয়েছে। সেই যেই প্রক্রিয়াটা তারা যেখানে শেষ করেছে সেখানে আপনারা কোনো পরিবর্তন আনছেন কিনা, বা আপনাদের এই, এই যে চুক্তির যে চিন্তাটা আমরা করছি সেখানে যৌক্তিক কোনো পরিবর্তন আপনাদের আসছে কিনা, এই দুটি বিষয় আমি জানতে চাচ্ছি।
ধন্যবাদ। আচ্ছা রেটস, আপনি প্রথমে বলেছেন পিসিটিতে কোনো ধরনের অ্যানোমালি আমরা খুঁজে পেয়েছি কিনা এখন পর্যন্ত।
আমরা পিসিটির ইনফরমেশন যেটা আমরা পাচ্ছি চুয়ান্ন হাজার আমাদের এখন পর্যন্ত এটা কন্টেনার হ্যান্ডলিং গত সাড়ে দশ মাসে।
জি
হ্যাঁ, তো সেটা হচ্ছে আমাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশার মাত্র বারো শতাংশ।
জি
হ্যাঁ, সেটা কিন্তু বিদেশি বিনিয়োগ। তো সেই জায়গাটা আমরা, আমাদের ফলটা কোথায় ছিল বা আমাদের এই চুক্তিতে কোনো ভুল ছিল কিনা সেটা নিয়ে আপনারা কোনো অ্যানালাইসিস করেছেন কিনা?
আচ্ছা, আমি একটু বলি, পিসিটির এই মানে এক্সপেকটেশনের চেয়ে কম পারফরমেন্সের জন্য কিন্তু একটা বড় দায়িত্ব আমাদের নিজেদের। আমি জানি না আপনি এই কাহিনীটা জানেন কিনা, যে পিসিটির যে স্ক্যানার মেশিন থেকে শুরু করে বিভিন্ন কিছু যেটা আমাদের প্রোভাইড করার কথা, বাংলাদেশ সরকারের প্রোভাইড করার কথা, এটা আমরা ঠিকভাবে করতে পারিনি। তো ওনারা অনেক ধরনের প্রোডাক্ট আসলে পিসিটিতে ডকই করতে পারেন না, কারণ আমরা ওনাদেরকে যেগুলো প্রমিস করেছিলাম দিব সেগুলো দেওয়া হয়নি। সো এটা it's not only P C T's responsibility যে বারো পার্সেন্টে ওনারা অপারেট করছেন। আর আমাদের পয়েন্ট অফ ভিউ থেকে তারপরেও আপনি যদি প্রোডাক্টিভিটি নাম্বারগুলো দেখেন যে পার টিইউ আমরা কত টাকা ইনকাম করছি সরকার হিসাবে, সেটা পিসিটির performance is actually very high. তো আগের সরকারের আমলের ওই কন্ট্রাক্টে ভুল ছিল কিনা সেটা নিয়ে যদি আমরা এখন, যেহেতু পিসিটি টেকনিক্যালি ওরকম আমরা যেরকম আমাদের পাওয়ারের কেসে বেশ কিছু কেস আছে যেগুলো খুবই আইডেন্টিফাইড ইস্যু, যেগুলো নিয়ে ফজল কবির স্যার কাজ করছেন, সেগুলো খুবই স্পেসিফিক ইস্যু যেখানে there is very clear evidence যে কোনো ধরনের মিসহ্যান্ডলিং করা হয়েছে। এই ক্ষেত্রে কোনো ক্লিয়ার এভিডেন্স আমাদের কাছে নাই। এটাকে তদন্ত করে এটার পিছে যদি আমরা এখন সময় নষ্ট করার চেষ্টা করি তাহলে যেটা হবে যে আমরা সামনের দিকে যেগুলো করার চাচ্ছি সেগুলো আর করতে পারবো না। এই জন্য আমাদের জেনারেল প্রেফারেন্স কিন্তু হচ্ছে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করা, আনলেস মনে হচ্ছে যে পিছের একটা কিছু এত বড় ভুল হয়ে গেছে যে এটাকে ঠিক করতে হবে। সো এই কারণে আমার এই মুহূর্তের আমার আনসার হচ্ছে যে there is no plan to uproot that contract. আর সামনে যে কন্ট্রাক্টগুলো হবে সেই কন্ট্রাক্টগুলোর ক্ষেত্রে আমরা আমাদের ফিল্টারগুলো খুব ক্লিয়ার, সেটা হচ্ছে যে ন্যাশনাল ইন্টারেস্টকে সার্ভ করা। আমাদের আমরা অবভিয়াসলি আমাদের গ্লোবাল যে বড় বড় কনসালটেন্ট আছেন এডিবি, আইএফসি, যাদের সাথে আমরা খুব রেগুলারলি কাজ করি, তাদেরকে সাথে নিয়েই আমরা কাজগুলো করবো, সো that আমাদের গ্লোবাল এক্সপার্টিসটা আমাদের সাথে থাকে। আপনারা এইটা তো হয়তো সবাই ইন প্রিন্সিপাল এগ্রি করবেন যে এখনকার লিডারশিপ টিমে জেনারেল জেনারেলি ন্যাশনাল ইন্টারেস্টের বাইরে কোনো কথাবার্তা হয় না। তো আমাদের আমরা কাউন্টার পার্টি, সেটা ডিপি ওয়ার্ল্ড হোক, পিএসএ হোক বা রেড সি গেটওয়ে হোক, যেই হোক, আমাদের আমরা আমাদের পজিশনটাকে খুব ক্লিয়ার করে দিয়েছি ওনাদের কাছে যে আমাদের যেই এক্সিস্টিং ওয়ার্কার আছে তাদের রাইটটাকে অ্যাবসলিউটলি এনশিওর করতে হবে। তাদেরকে এনশিওর করতে হবে যে তারা তাদের যথেষ্ট পরিমাণ স্কিল ট্রান্সফারের যে ব্যবস্থাটা ওটা ওনারা আমাদের করে দিবেন। ওনারা ট্রেনিং ইনস্টিটিউট করতে পারেন, which ever form, ওনাদেরকে মেক শিওর করতে হবে যে ওনারা স্কিলটা যাতে ট্রান্সফার করতে পারেন, আমাদের নিজেদের ওয়ার্কফোর্স যাতে ওভাবে তৈরি হয়ে যায়। এই প্রিন্সিপালগুলোকে মাথায় রেখে আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি এবং আমাদের এক্সপেকটেশন হচ্ছে যে ওনারা যেই কোয়ালিটির পোর্ট ডেলিভার করেন পৃথিবীর অন্য যে কোনো বেস্ট পোর্টগুলোতে, ঠিক সেম কোয়ালিটির পোর্ট ওনাদেরকে এখানে ডেলিভার করতে হবে।
আসসালামু আলাইকুম, আমার নাম জাহাঙ্গীর, বিজনেস বাংলাদেশে কাজ করি। আমার প্রশ্নটা হচ্ছে, চট্টগ্রামে অর্থাৎ বন্দরকে ঘিরে বে টার্মিনাল, এনসিবি, বিভিন্ন নতুন লালদিয়া চর অনেকগুলা টার্মিনাল হচ্ছে, এটার জন্য welcome. কিন্তু বর্তমান যে পোর্টটা আছে, অর্থাৎ ওই তিন নম্বর গেট থেকে শুরু করে সবগুলো ক্রসিং পর্যন্ত আমাদের যে এগারো নম্বর পর্যন্ত যে এই বন্দরের অংশটা আছে, এখানে দেখা যাচ্ছে ভিতরে অনেকগুলো স্থাপনা আছে পুরাতন, যেমন কাস্টমসের আলাদা হাউস, বন্দরের আলাদা হাউস, বিভিন্ন সংস্থার আলাদা, মানে জরাজীর্ণ অনেকগুলো হাউস আছে যখন শুরু থেকে ছিল। এবং ওই জরাজীর্ণ হাউসগুলো দেখা যায় খুচরা মালগুলা শিটের মধ্যে রাখা হয়, যে মালগুলো অনেক সময় দেখা যায় যদি বন্যা হয় অনেক সময় বন্যায় নষ্ট হতে পারে। এবং বাইরে যে যানজটটা হয় এটা অনেকাংশে ওই ওদের ছোটো ছোটো স্থাপনাগুলোর জন্য ভিতরে গাড়ি বেশি থাকতে পারে না এবং বাইরে দীর্ঘ লাইন হয়ে যায় এবং চট্টগ্রাম শহরের যানজটটা অনেক কঠিন হয়ে যায়। ভিতরের ছোট ছোট স্থাপনাগুলো যদি আপনার ওই একটা কাতারে একটা কাতারে নিয়ে আসা হয়, অর্থাৎ বন্দরের একটা আলাদা হাউস, কাস্টমসের আলাদা হাউস, এই দপ্তরগুলো যদি একসাথে নেওয়া হয় তাহলে অনেক একটা ভিতরে বাহিরের যেই যানজটটা এবং এবং বন্দরের উন্নয়নটা হবে বলে এই অর্থাৎ পুরাতন বন্দরের উন্নয়নের কাজটা আরও অগ্রগতি হবে বলে আমি মনে করি। এই বিষয়ে মানে আপনাদের কোনো ইয়ে আছে কিনা, পরিকল্পনা আছে কিনা?
পয়েন্টটা ভেরি ভ্যালিড পয়েন্ট। ইতিমধ্যে একটা বন্দরের এই ব্যাপারে একটা কমিউনিটির জন্য একটা মাস্টার প্ল্যান হয়েছে, তো এইগুলো হয়তো ফেজ বাই ফেজ আপনার বাস্তবায়ন হবে। এখন আমাদের টপ প্রায়োরিটি হলো ক্যাপাসিটি অ্যান্ড এফিসিয়েন্সি বাড়ানো। এরপরে কমিউনাল ফ্যাসিলিটিসগুলো আমরা লুক আফটার করছি, কিছু কিছু হচ্ছে এখনই আপনারা দেখতে পাচ্ছেন, এবং আশা করি এটা আপনারা একটু ধৈর্য ধরেন, এগুলো উন্নতি হবে ইনশাল্লাহ।
এখানে আরেকটু ছোট্ট প্রশ্ন হচ্ছে, অনেকে খুচরা মালগুলো অনেক ওখান থেকে মানে হারিয়ে যায়, এরকমও ব্যবসায়ীদের অনেক অভিযোগ আছে।
হ্যাঁ
তো এই সবগুলো যদি একটা কাতার হয়, আমাদের চট্টগ্রামবাসীর যে যানজটেরটাও নিরসন হবে এবং ব্যবসায়ীরও উন্নতি হবে, পুরাতন বন্দরটাও এই অর্থাৎ এই অনেক দূর এগিয়ে যাবে, অর্থাৎ এই এইটা মনে করি আর কি।
হ্যাঁ, এটার জন্য আমরা পোর্ট কমিউনিটি সিস্টেম করছি এবং পোর্ট কমিউনিটি সিস্টেমের ভিতরে আপনার টোটাল ডিজিটালাইজেশন হবে। আমরা ইতিমধ্যে গাড়িগুলো করেছি, আপনারা দেখেছেন, যার ফলে অনেক দেখেন আপনার ট্রাফিক কনজেশন কমে গেছে। নেক্সট হলো আমরা ব্যাংকের সাথে করছি, যেটা রিয়েল টাইম গ্রস সেটেলমেন্ট, এটা এইচএসবিসি এবং ইবিএল এর সাথে, এবং এটা আগামী মাসের মধ্যে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। তারপর আমরা ইউরোপিয়ান ইউনিয়নের সাথে একটা যে সিঙ্গেল উইন্ডো করেছি, সেখানে সমস্ত পোর্টকে আমরা রেখেছি এবং এখানে কাস্টমসের সাথে আমাদের কন্ট্যাক্ট হয়ে গেছে, কাস্টমস এটাতে চলে আসবে। এটা হয়ে গেলে তখন আপনার কার্গো টোটাল ভিজিবিলিটি আমাদের থাকবে, একদম শুধু কার্গো না, তার সাথে আপনার ডকুমেন্টেশন সব সহ। সো আপনার এগুলো সহ তখন হবে কি আপনার ফুল টাইম আপনার ইয়ে করা যাবে, ট্র্যাকিং মনিটরিং করা যাবে। কাজে এটা যে এখন আপনার যেগুলো হচ্ছে এটা অনেক জায়গায় ম্যানুয়ালি প্লেস করা হয়, তখন ট্র্যাকিং থাকে না, রিয়েল টাইম আপনার রেকর্ড থাকে না। ওই সময় কোথাও মিসিং হলে কিন্তু অ্যাটলিস্ট ওইটা ভিজিবল থাকবে, সিস্টেমে আইডেন্টিফাই করা যাবে এটা অমুক লোকেশনে আছে। এই জন্য আমরা ফুল টাইম ওই টোয়েন্টি ফোর সেভেন ভিজিবিলিটির জন্য সিঙ্গেল উইন্ডো করছি, ম্যারিটাইম পোর্ট সিঙ্গেল উইন্ডো। এটা ইনশাল্লাহ হয়ে গেলে এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। আমি একটু আপনার।